হলফ, হলফ মানে বুঝেন, বাংলায় বলে কিন্তু হলফ করে বলেন তো মানে কসম। তাহলে আরবি শব্দটি কিন্তু আমাদের দেশে ব্যবহার হয়। যদি কেউ নিজের হলফে কসমে বলে হুয়া ইয়াহুদি ওয়া নাহবাহ ইনফালা কাজা, আমি এ কাজ করিনি ভাই, আপনার টাকা হারিয়েছে আমি জানি না, আমি চুরি করিনি, হ্যাঁ যদি চুরি করে থাকি তো আমি ইহুদি, যদি চুরি করে থাকি তো আমি খ্রিস্টান, আমি হিন্দু, হ্যাঁ আমি মুসলমান না, নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও সত্যবাদী হন না কেন, এরকম আপনি ঝুঁকিপূর্ণ কথা বলবেন না আপনি। আর যদি সত্যি বিশ্বাস জন্মজন বলছেন অথচ আপনি চুরি করেছেন, তাহলে তো ইহুদি, তাহলে আপনি ইমান ভঙ্গ করলেন, আপনি যা বললেন তাই হয়ে গেলেন। এই হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে। আর নিষিদ্ধ বাক্যের অন্তর্ভুক্ত হচ্ছে বা শব্দের অন্তর্ভুক্ত হচ্ছে মালিকুল মুলুক, হ্যাঁ রাজাদের রাজা, মালিকুল মুলুক আরবিতে যেটা রাজাদের রাজা বলা যায় না, রাজাদের রাজা হ্যাঁ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মালিকুল মুলুক। আর রাজাদের রাজা মালিকুল মুলুকেরই ফার্সি অর্থ হচ্ছে শাহানশাহ। আর ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে অনেক শাহানশাহ আছে, বাঙালিরা একটু বিকৃত করে শাহিন শাহ বলে, কিন্তু ওইটাই শব্দ। কিন্তু শাহান মানে অনেক রাজা, বহু বচন, আর শাহ মানে এক রাজা। তো শাহান অনেক রাজার রাজা, হ্যাঁ সমস্ত রাজার যিনি রাজা, শাহান শাহ। তাহলে শাহান শাহ নাম রাখা শিরকি নাম, জায়েজ না। এমনকি শাহজাহানও জায়েজ না, জাহাঙ্গীরও জায়েজ না, আলমগীরও জায়েজ না, এই নামগুলি জায়েজ নয়। কিন্তু এই আলমগীর, শাহজাহান আর জাহাঙ্গীরের চাইতে মারাত্মক হ্যাঁ নাজায়েজ হচ্ছে শাহান শাহ। কারণ আলমগীর আর ওই জাহাঙ্গীর আর শাহজাহান এগুলোর এর কেউ একটু ডানে বামে ব্যাখ্যা করে জায়েজ করার চেষ্টা করেছে, সেজন্য পার্থক্যটা করলাম। তখন তারপরও সতর্ক থাকতে হবে। শাহজাহান মানে কি? জাহান মানে আলম, জগৎ, বিশ্বজগৎ, মানে সারা বিশ্বের রাজা। সারা বিশ্বের রাজাকে আল্লাহ। আচ্ছা, জাহাঙ্গীর মানে কি? জাহান মানে দুনিয়া, পৃথিবী, জাহান মানে পৃথিবী, আর গির মানে ধারণকারী, পৃথিবীর ধারণকারী। তো পৃথিবীর ধারণকারী কে? শাহজাহান। আর কি বলে আর একটা আলমগীর, ওই তো জাহাঙ্গীর আর আলমগীর একই। আলম মানে জাহান আর জাহান মানে আলম। আলম শব্দটি আরবি আর জাহান হচ্ছে ফার্সি। দো জাহানের বাদশাহ দেশের লোকেরা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বলা উচিত নয়, যদিও এর ব্যাখ্যা করে কেউ জায়েজ করার চেষ্টা করেছে। দো জাহানের বাদশাহ বলতে যদি এই অর্থ করে যে তিনি দুনিয়ার সব কিছুর মালিক অথবা রুজির মালিক, তাহলে বড় শিরক। নবী সাল্লাল্লাহু রুজির মালিক, মানুষ হায়াত মতের মালিক, ছেলে মেয়ে দেওয়ার মালিক, সুস্থ রোগের রোগের আরোগ্যের মালিক, কিছুর মালিক না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরাতের বাদশাহ, দো জাহান মানে দুনিয়ার আখিরাত, আখিরাতের বাদশাহ মানে যাকে ইচ্ছা জান্নাতে দেবেন, যাকে ইচ্ছা জাহান্নামে, এই ক্ষমতা নবীর না আল্লাহর। তাহলে দো জাহানের বাদশাহ আল্লাহ।
এগুলো আমাদের দেশের ওয়াইজ বক্তাদের ভাষা। হ্যাঁ, দো জাহানের বাদশাহ, হ্যাঁ হুজুরে, হ্যাঁ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলো দেশি কথা। হ্যাঁ, শিরকি কথা সব। কত রোগ ঢুকে আছে চিন্তা করো তো দেখি আকিদাতে, ভাষাতে শিরক। মালিকুল মুলুক, এইরকমই আরব দেশে অনেক মূর্খরা, হ্যাঁ আবেগীরা তা সীমা লঙ্ঘন করে অতি ভক্তি দেখিয়ে চামচামি করে মালিকুল কুলুব, রাজাকে বলতো মালিকুল কুলুব, মানে অন্তর সমূহের রাজা। অন্তরের রাজা কে? অন্তরের বাদশাহ আল্লাহ। মালিক আবদুল্লাহ রহমাহুল্লাহর যুগে তার সম্পর্কে কিছু কিছু চামচার মালিকুল কুলুব লিখেছিল। তখন শেখ সালেহ ফৌজান বলেছেন যেটা হারাম, জায়েজ না। বাদশাহ একদিন বলেই দিলেন যে আমাকে মালিকুল কুলুব বলবে না, নিষেধ করে দিলেন। এইরকমই আপনার প্রধান বিচারপতির ক্ষেত্রে এক যুগে, মোগলদের যুগে, তারপরে উসমানী তুর্কিদের যুগে যে খেলাফত ছিল সেই যুগে বলা হয়তো কি, হ্যাঁ হ্যাঁ না রাইসুল কোজাত তো জায়েজ, হ্যাঁ কাজীদের প্রধান, হ্যাঁ কাজীউল কোজাত, কাজীউল কোজাত, কাজীউল বিচারকদের বিচারক কে? আহকামুল হাকিমিন আল্লাহ, যিনি আহকামুল হাকিম। দুনিয়ার কাউকে আহকামুল হাকিম বলবেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, ওইটা বিচার, বিচারকদের বিচারক, মহাবিচারক। তো এগুলি জায়েজ নয়। অমিনহা কাউলুস সাইয়্যিদ, এইরকমই মনিব মালিক যদি তার দাস দাসীকে বলে আবদি ও আমাতি, আবদি আমার বান্দা, আমার বান্দি, আমার বান্দি, অনেক বান্দি বলে আমার বান্দি, না আবদি আর আমাতি বলতে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকমই কফিল কে কেউ যদি বলে, বাবা বলছে ঠিক আছে, অনেকে কিন্তু বাবা বলে, হাউস ড্রাইভাররা বা ওই হাউসমেট যারা কাজের মেয়ে, হ্যাঁ কফিল নিকে মামা ঠিক আছে, কিন্তু যদি বলে রব্বি, না নিষেধ আছে। রব মানে মালিকও হয়, কিন্তু রব সত্যিকার রব আল্লাহ যেহেতু, না রব বলা যায় না। এইরকমই আপনার অধীনস্থ যারা আছে কফিলের আন্ডারে, তাদেরকে যদি কেউ আবদি বলে, আমাতি বলে, তো নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।